আবারও আপনাদের জন্য একটা দারুণ স্বাদের bharta নিয়ে এসেছি। আশা করি এই bharta আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে দুটো বেগুন নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। প্রথমে বেগুনটাকে দু টুকরো করে কেটে নেব। এইভাবে যদি কেটে নেওয়া যায় তাহলে বেগুনের ভেতরে যদি পোকা থাকে তাহলে বুঝতে পারা যাবে। দেখুন, বেগুন ও টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি এক পিস রুই মাছ। এরপর পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে যখন দেখবেন এক পিস মাছ আছে, এক পিস মাছ তো বাড়িতে চারটে মানুষ থাকলে খাওয়া যাবে না, কিন্তু এইভাবে যদি বেগুন টমেটো দিয়ে bharta বানানো যায় খুব tasty হয়। এরপর কড়াইতে তেল দিলাম, তারপর বেগুন টমেটো ও মাছ একসঙ্গে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। এইভাবে লো হিটে যদি ঢাকা দিয়ে রাখা যায় তাহলে সমস্ত সবজি ও মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট 5-6 পর আমি ঢাকনাটা খুলে উল্টিয়ে দেব। দেখে বুঝতে পারছেন এখানে টমেটো, বেগুন ও মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর কয়েকটা শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দিলাম, 10-12 কোয়া রসুন দিলাম। এখানে অর্ধেকটা সেদ্ধ হবার পর দিলাম। আগে যদি দেওয়া যায় রসুনটা বেশি পুড়ে যায় তখন আমার ভালো লাগে না, তাই অর্ধেকটা হবার পর রসুনগুলো দিলাম। আপনারা চাইলে আলাদাভাবে লঙ্কা ও রসুনটা ভেজে নিতে পারেন। দেখুন, এখানে টমেটো বেগুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর বেগুন, মাছ, টমেটো সব একটা থালাতে উঠিয়ে নিলাম। কিছুক্ষণ রসুন ও লঙ্কাগুলো ভেজে নিয়ে একই থালাতে উঠিয়ে নিলাম। এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। এখানে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, পেঁয়াজ একটু জাস্ট কালারটা চেঞ্জ হবে। যদি বেশি মুচমুচে করে ভাজা যায় ভর্তার স্বাদটা ভালো লাগে না, হালকা ভেজে নিলে একটু ক্রাঞ্চি ব্যাপার থাকে, bharta খেতে বেশি ভালো লাগে। দেখুন, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা হয়ে গেছে। প্রথমে মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে নেব। দেখুন, মাছ থেকে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দুটো sedho আলু নিলাম। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে রসুন ও লঙ্কাটাকে ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে ধনেপাতাটাকে চটকে নিয়ে সবগুলো bharta বানিয়ে নেব। এখানে আলুটা দেবেন তাহলে ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। আর আপনারা আলুটা না দিয়েও বানাতে পারেন, কিন্তু আলুটা দিলে টেস্টটা বেশি ভালো লাগে।
দেখুন, সমস্ত মাখিয়ে নিয়ে bharta বানানো হয়ে গেছে। এরপর গরম ভাতে পরিবেশন করব দারুণ স্বাদের এই bharta. আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।